তোমার বিবেক জাগানোর জন্য বলছি, এই বন্ধু তোমার কল্যাণকামী। ওয়া আনা লাকুম নাসিহুন আমিন। কোরআনে আছে, নবীরা দাওয়াত দিয়ে বলতেন আনা লাকুম নাসিহুন আমিন, ও আমার কওম, ও আমার সম্প্রদায়, আমার জাতি, আমি তোমাদের জন্য একজন উপদেশ দানকারী, আমিন, বিশ্বস্ত। আমি তোমাদের আখিরাতের কল্যাণ চাই, দুনিয়ার কল্যাণ চাই, তোমাদের ভালো চাই। হযরতে নূহ আলাইহিস সালামকে ওনার কওম বলতো তুমি পথভ্রষ্ট, গোমরা। কোরআনে আছে, উনি বলতেন ইয়া কওমি মা লাইসা বি দালালাতুন, না রে আমার কওম, আমি গোমরা না, ওয়ালাকিন্নি রাসূলু রাব্বিল আলামিন, আমি আমার আল্লাহর পক্ষ থেকে আমি তোমাদের জন্য রাসূল। উবাল্লিগুকুম রিসালাতি রাব্বি, আমি আমার আল্লাহর কথাগুলো তোমাদের কাছে পৌঁছাচ্ছি। অতএব এই নওজোয়ান ভাইরা, বাবারা, সবার কাছে এই আমরা আপনাদের কাছে পৌঁছাই এই কথাগুলোই, শুধু আল্লাহর কথা, আখিরাতের কথা, পরকালের কথা। আমরা আপনাদেরকে আখিরাতের ভয় দেখাচ্ছি, জাহান্নামের ভয় দেখাচ্ছি। আমার বাপ শুনেন, আজ না হয় কাল আমাদের এই কথার স্বীকৃতি আমরা আপনাদেরকে বলছি। ছেলেরা, আমরা তোমাদেরকে বলছি, বাবা সেজদা দাও, গুনাহ ছাড়ো, নারীর ছবি, নাচ গান, মোবাইলের উলঙ্গ দৃশ্য, কোনো ভিন নারীর প্রেম, এগুলো ছাড়ো, সেজদা করো। আল্লাহর কসম, আজ যদিও মনে না পড়ে, কোরআনুল করিমের আয়াত দ্বারা বলতেছি, জাহান্নামে গেলেও সেদিন তুমি স্বীকৃতি দিবা যে আমরা তোমাদেরকে বলছিলাম। কিভাবে? কোরআনের সূরা মুলকের মধ্যে আছে, জাহান্নামী যখন জাহান্নামের ভীষণ আগুনে চিৎকার করবে, তো জাহান্নামের ফেরেশতারা তখন তাদেরকে ধমক দিয়ে বলবে, আলাম ইয়াতিকুম নাদির, হ্যাঁ, তাকাদু তামাইয়াজু মিনাল গাইজ কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাদির। এই যে জাহান্নামের ফেরেশতা নাফরমান জাহান্নামীকে বলবে, তোমার কাছে কি কোনো ভয় প্রদর্শনকারী বান্দা আসেনি? এই বেঈমান, তোরে কি কেউ কোনোদিন দুনিয়ার জমিনে জাহান্নামের ভয় দেখায় নাই? ক্বালু বালা, নাফরমান জাহান্নামী বলবে বালা, হ্যাঁ এসেছিল, কাদ জাআনা নাদির, হ্যাঁ বন্ধু, ফেরেশতা ভাই, দুনিয়ায় আমার কাছে বহু ভয় প্রদর্শনকারী বান্দা এসেছিল। কত মসজিদের ইমাম, কত জুমার খতিব, কত মাহফিলে, কত সম্মেলনে, কত ওয়াইজে, কত আলেম, কত আলোচক, কত বক্তা, কত ওয়াইজ চোখের পানি ফেলে বারবার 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 আমাকে বলেছিল, জাহান্নামকে ভয় করো, আখেরাতকে ভয় করো। ফাকাদ্দাবনা, আমি মিথ্যা মনে করেছিলাম। হ্যাঁ, এই হুজুররা কয়, মাইতো না চাই, হুজুরের সব এত কথা ধরতাম গেলে চলন যাইতো না। হ্যাঁ, এরকম বেয়াদব আছে না? হুজুরের এত কথা ধরতি চলন যাইতো। হুজুরে এটি কইতে লাগলে কত বাড়াইয়াও কয়, কত লাগে আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, মাইতো না চাই, আল্লাহ ভরসা। কিতা আল্লাহ ভরসা? মানে আপনি মৃত্যু পর্যন্ত বিড়ি খাইতেন থাকবেন আর আল্লাহ ভরসা। হ্যাঁ, আপনার ঘরে আজকে 30 বছর ধরে টেলিভিশন চলে, আপনি এই অবস্থায় কবরে যাইতেছেন, আল্লাহ ভরসা। আল্লাহ বলছে তো আপনারে যে আমার বান্দা তুই বিড়ি খাইতে থাক, আমি ভরসা। এটা আল্লাহ বলছে তো? নবী বলছে এটা? তো আপনার এই ভরসাটা কেডা দিল? কাকা, 70 বছর বুড়া মিয়া বাঁকা হয়ে গেছে, এ বেটা এখনো বসে বসে বিড়ি খায়, চা দোয়ানে টেলিভিশন দেখে। এই বুড়ার আক্কল হইব কোন দিন? কথা বলেন না। এই বুড়া মরবে কখন? কমপক্ষে 600 বছর পরে মরবে এ বেটা। হ্যাঁ হ্যাঁ, এইটা হলো ওনার হিসাব। 600 বছর পরে মারা যাবে, হবে গেছে 60, আরো 540 বছর ওনার হায়াত আছে। এই জন্য উনি গুনাহ ছাড়ার নাম নাই, নাউজুবিল্লাহ। তো আল্লাহ তাআলা বলেন, নাফরমান বলবে, ফাকাদ্দাবনা, আমি মিথ্যা মনে করেছিলাম। অকুলনা মা নাযালাল্লাহু মিন শাই, আর ফেরেশতাকে বলবে জাহান্নামী, ভাইয়া আমি মনে করছিলাম, আমি আরো বলছি হুজুররা রে, হুজুররা এডি আল্লাহ বলে নাই, এগুলা আপনারা ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর, আপনারা হুজুররা ভুলের মধ্যে আছেন, আপনারাই বাড়াইয়া কইতেছেন, আপনারাই ভুলের মধ্যে আছেন, এগুলো এত কিছু আল্লাহ বলে নাই। নাউজুবিল্লাহ। আমি নিজ চোখে দেখছি এক লোকরে, এক ভদ্রলোক, কোটি কোটি টাকার মালিক, উচ্চশিক্ষিত মানুষ, জানাজার নামাজ পড়ছে, নামাজের পরে হুজুরে ডাক দিয়া এই বেটা বলতেছে, হুজুর, কবরের আযাবের মিথ্যা ভয় দেখিয়ে মানুষদেরকে আর কতদিন বোকা বানিয়ে রাখবেন? এই বাংলাদেশে এবারে আমি দেখছি, এই ডাকাইতেরে আমি নিজে দেখছি।
কথা বোঝেন নাই? কত বড় জালেম চিন্তা করছে। আমরা আপনাদেরকে মিথ্যা ভয় দেখাচ্ছি না, আমরা আপনাদেরকে গল্প বলি না। তাইলে এই যে ফিকির করছে আহলে সুন্নাত ওয়াল জামাত, আয়োজন করছে আজকের এই মাহফিলের, শুধু আপনাদের ফিকিরে আল্লাহর বান্দারা দিন পাবে, আখেরাত পাবে, আল্লাহর বান্দারা পরকালের সন্ধান পাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন নবী বলছেন খায়বারের যুদ্ধের সময়, ফাওয়াল্লাহি লা আন ইয়াহদিয়াল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খায়রুন লাকা মিন হুমুরিন নাআম। নবীজি বলতেন, আলী, আল্লাহর কসম, তোমার দ্বারা যদি একজন মানুষ হেদায়েত পায়, রজুলান ওয়াহিদান, একজন লোকও যদি হেদায়েত পায়, আলী, গোটা আরবের সমস্ত দামি ওট তোমাকে হাদিয়া দেওয়া, উপঢৌকন দেওয়া, তার চাইতে কোটি গুণ বেশি উত্তম তোমার দ্বারা একজন মানুষ আল্লাহর পথ পাওয়া। নবীজি বলছেন, আলীকে বলছেন, এক মানুষ আল্লাহকে চিনেছে, এক মানুষ মালিকের গোলামি করেছে, এক মানুষ রব্বুল আলামিনের সেজদা দিয়েছে, এটাই যদি আমার 50 বছরের জিন্দেগির অর্জন হয়, তাইলে এটা আমার কামিয়াবির জন্য যথেষ্ট। হতে পারে আল্লাহ তাআলা এই উসিলায় আমারে মাফ করে দিবে। এই জন্য বললাম, প্রত্যেক নাফরমান পাপী স্বীকৃতি দিবে, আজ না হোক কাল। বলবে, বলবে, ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। এই আয়াতগুলোই জাহান্নামী বলবে, ফেরেশতা, আমি যদি সেদিন দুনিয়ার জীবনে ওই হুজুরদের মোল্লাদের কথা যদি আমি শুনতাম, বুঝতাম, গ্রহণ করতাম, তাহলে আজ আমি জাহান্নামী হতাম না। ফাআতারাফু বিযামবিহিম, নাফরমান তার সমস্ত পাপের স্বীকৃতি দিবে জাহান্নামী ফেরেশতার কাছে। সব শুইনা ফেরেশতা তখন তারে আলগি দিয়া রোদের মধ্যে নিয়ে বয়াইব নাকি? হ্যাঁ, ফেরেশতা সব শুইনা বলবে, ফাসুহকাল লিআসহাবিস সাঈর। ফেরেশতা বলবে, যা, দূর হ বেঈমান, নাফরমান, যা, জাহান্নামেই পড়ে থাক। নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আমার বাপ, অতএব আপনাদের কাছে আমার অনুরোধের কথা, আমার মূল বক্তব্য এটাই, আপনারা আপনাদের স্ত্রী, সন্তান, ছেলে মেয়ের ইমান আমলের ফিকির করেন, নিজের ইমান আমলের ফিকির করেন। আর এই সব যুবক ভাইদের কাছে, এই দরদি বন্ধু, আমার অনুরোধ, হাত জোড় করা অনুরোধ, ভাই, তুমি তোমার উপরে কদর করো। আমার ভাই, তুমি আমার কোনো উপকার কইরো না, তুমি এই সমাজের কোনো উপকার যদি করতে না পারো, কইরো না, কমপক্ষে নিজের বরবাদটুকু করো না।
নিজের ক্ষতিটুকু করো না। তুমি কষ্ট পাইবা বাপ, তুমি অনেক কষ্ট পাইবা। তোমার এই বেনামাজি জিন্দিগি তোমারে কষ্ট দিবে। তোমার এই মোবাইলের উলঙ্গ ছবি দেখা, নারী দেখা, নাচ গান, জিনা, ব্যভিচার তোমারে কষ্ট দিবে ভাইয়া। তোমার যেই বন্ধু আর সমবয়সীরা তোমারে নারী দেখায়, ছবি দেখায়, নাচ দেখায়, উলঙ্গ দৃশ্য দেখায়, তোমারে মদের আড্ডায় নিয়ে যায়, জুয়ার আড্ডায় নিয়ে যায়, তোমারে কোনো খারাপ আড্ডার মধ্যে বসায়, আমার জোয়ান ছেলেরা, আমি অনুরোধ করছি, ওইটা তোমার বন্ধু না, ওইটা বন্ধু না, ওইটা শয়তান, ওইটা শয়তান, ওইটা শয়তান, এটা ইবলিসের। যে এক ওয়াক্ত নামাজ পড়ে না, সে আবার বন্ধু হয় কেমন? যে মোবাইলে উলঙ্গ ছবি ছাড়া, নর্তকীর দৃশ্য ছাড়া, জিনা ব্যভিচারের ছবি ছাড়া যার অন্য কিছুর স্বপ্ন জাগে না, যার রাত কাটে দিন কাটে এই নিয়েই বেড়ি লইয়া নারী নিয়া, এটাই তার চিন্তা, এটাই তার কল্পনা, সে বন্ধু কিভাবে হয়? নারীর আসক্তি মানুষকে বেঈমান বানিয়ে দেয়, বেঈমান। আমি কোরবানির আগে বারবার বলছি এটা। কাবিল, আপনারা শুনছেন হাবিল কাবিলের ঘটনা। সেই ঘটনার মধ্যে কি আছে? কাবিল যখন তার কোরবানি কবুল হয় নাই, তখন এই কাবিল বলছিল লা আকতুলান্নাকা, ওই তার ভাই হাবিলকে বলছিল আমি তোকে মেরেই ফেলবো। বলছে কিনা বলেন? এবং মেরেই ফেলবো শুধু না, মাইরা ফেলছে, মেরেই ফেলছে, শেষ পর্যন্ত মাইরাই ফেলছে। এখন এইখানে আমি বলছিলাম যে কল্পনা করেন, একটা জিনিস শুধু ভাবেন, কাবিল নারীর প্রতি আসক্তি, কাবিল রে কি করছে? কাবিলকে এই বোনটাকে বিয়া কইরো না, এইটা নিষেধ করছে প্রথম আল্লাহ, ঠিক কিনা বলেন? সেই কাবিল বলছে আমি আল্লাহ মানি না, আমি নারী চাই, ঠিক কিনা বলেন? দুই, তারে এটা নিষেধ করছে আল্লাহর পক্ষ থেকে হযরত আদম আলাইহিস সালাম, ঠিক কিনা বলেন? আদম আলাইহিস সালাম নবী কিনা? কথা বলেন না। তো কাবিল বলছে আমি নবী মানি না, আমি নারী চাই, আমি এরে চাই, আমি আল্লাহও মানি না, আমি নবীও মানি না, আমি নারী চাই। দুই। তিন নাম্বার, কাবিলকে এই নারীটা, এই মেয়েটা, মানে এই বোনটা বিয়ে করতে নিষেধ করছে যেই আদম আলাইহিস সালাম, উনি শুধু নবী না, উনি তার বাপও। কথা বলেন না, বাবা কি না? তো কাবিল বলছে আমি বাপ মানি না, আমি নারী চাই।
3 নাম্বার। 4 নাম্বার, কোরবানি করো, কোরবানিতে যার কবুল হবে সে বিয়ে করবা। এটা হলো শরীয়তের বিধান, আল্লাহর পক্ষ থেকে শরীয়তের কি বিধান। কাবিল বলছে, নিজে দেখছে তার কোরবানি কবুল হয় নাই, তারপরও সে বলছে আমি শরীয়ত মানি না, আমি নারী চাই। এই নারীর আসক্তি শেষ পর্যন্ত এত দুষ্ট, এত জানোয়ার বানায় যে বলে আমি আল্লাহ মানি না, আমি নবী মানি না, আমি মা বাপ মানি না, আমি শরীয়ত মানি না, আমি নারী চাই, নারী চাই। আজকে তোমাদের হালাত ভাইয়া বলো তোমরা, তুমি যেই নারীর সাথে অবৈধ প্রেম, ভালোবাসা, ছবি, নাচ, গান, জিনা, ব্যভিচার, উলঙ্গ দৃশ্য মোবাইলে হোক আর বাস্তবে যাই করছো, আল্লাহ নিষেধ করেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছে, তোমার মা বাপ এটা পছন্দ করে না, তোমার শরীয়ত এটা পছন্দ করে না, কিন্তু তুমি যুবক বলতেছ আমি আল্লাহ মানি না, আমি রসুলুল্লাহ মানি না, আমি কোরআন মানি না, আমি মা বাপ মানি না, আমি সমাজ মানি না, আমি বংশের ইজ্জত মানি না, আমার মার ইজ্জত থাকুক বা না থাকুক, আমার বাপের সম্মান থাকুক বা না থাকুক, এত কিছু আমি বুঝি না, আমি নারী চাই, আমি ছবি চাই, আমি নাচ চাই, আমি গান চাই, আমি উলঙ্গ দৃশ্যই দেখতে চাই। বলেন নাউজুবিল্লাহ। এতগুলো নাফরমানি শেষ পর্যন্ত কই নিয়ে যাবে? জাহান্নাম ছাড়া আর কোথাও? কথা বলেন না, জাহান্নাম ছাড়া আর কোথাও নিয়ে যাবে? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।